মাত্র আট হাজার দুশো টাকায় স্মার্ট টিভি পাওয়া যায়, এটা কি সম্ভব ভাই?
অবশ্যই সম্ভব এবং খুবই নামি দামি ব্র্যান্ড এমইমি কোম্পানির মধ্যে।
আচ্ছা
এমইমি কোম্পানির মধ্যে চব্বিশ ইঞ্চি ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নেবেন মাত্র আট হাজার দুইশো টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এক বছরের প্যানেল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং প্রতিটা টিভির সাথে একটা লটারির টোকেন থাকতেছে, যার প্রথম পুরস্কার কিন্তু মোটরসাইকেল।
আবার লটারির টোকেন? ওরে ভাই, আচ্ছা, বত্রিশ নিতে,
হ্যাঁ, মোটরসাইকেল। যারা চাচ্ছেন আর একটু বড় বত্রিশ ইঞ্চির মধ্যে, এটা হলো বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, দুই জিবি র্যাম, ষোলো জিবি র্যাম। এই জিনিসগুলো অরিজিনাল হলো one G B RAM, eight G B ROM.
আচ্ছা আচ্ছা,
বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস স্মার্ট মাত্র বারো হাজার দুইশো টাকা।
বারো হাজার দুইশো টাকায় একবারে পাইকারি দাম।
বারো হাজার দুইশো টাকা, এক বছরের প্যানেল পার্টস গ্যারান্টি থাকতেছে, পাইকারি দাম। এটা পাইকারি মার্কেট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বত্রিশের মধ্যে যারা চাচ্ছেন যে ভয়েস কন্ট্রোল সহ এবং টেম্পার গ্লাস সহ, বত্রিশ voice control temper glass, হ্যাঁ ডাবল গ্লাসের মধ্যে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
double গ্লাসের ভিতরে চোদ্দ হাজার টাকার ভেতরে নিতে পারবেন।
এটা হলো তেতাল্লিশ ইঞ্চি ভয়েস কন্ট্রোল সহ, তেতাল্লিশ ইঞ্চি যারা ফ্রেমলেস স্মার্ট টিভি নেবেন মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা,
যারা ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল নেবেন মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ওকে, এছাড়া যদি
খুবই চমৎকার এই টিভিগুলো কিন্তু আপনার এমইমি ব্র্যান্ডের মধ্যে। এটা হলো টেম্পার গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল।
আচ্ছা ভয়েস কন্ট্রোল
এই যে এখানে সবকিছু লিখে আছে, ভয়েস কন্ট্রোল, দুই জিবি র্যাম, ষোলো G B ROM, Android version eleven থাকবে। এই টিভিটা যারা নিতে চাচ্ছেন এই টিভিটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র চমৎকার প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে এবং প্রতিটা টিভির সাথে আপনি আপনার লটারির টোকেন বুঝে নেবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না, টিভি বুঝে পেয়ে আপনি পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা দর্শক, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারেন।